কুয়াশা দেখতে পাচ্ছেন, I think প্রচন্ড কুয়াশা। অস্বাভাবিক এক্সপিরিয়েন্স, অস্বাভাবিক লাগছে, খুবই ভালো লাগছে, ভয়ও লাগছে। darjiling রাইডটা যেন প্রথম রাইড তো, প্রথম পনেরোশো কিলোমিটার ফার্স্ট darjiling রাইড, এটা আমাদের চিরকাল স্মৃতি হয়ে থাকবে যে এরম এরম এক্সপিরিয়েন্সগুলো। তাই জন্যই ক্যামেরা বন্দি করা, তাই জন্যই সমস্ত কিছু যাতে আমি দেখতে পাই আবার এবং আপনারাও দেখতে পান যেন, তার জন্য আমাদের রাজুদা খুবই আনন্দ করছে, আমিও আনন্দ করছি। এই মুহূর্তে ফগটা একটু কম হয়েছে, সেটা ভালো হয়েছে, গাছগুলোর জন্য কেটে গেছে যতদূর মনে হচ্ছে। জঙ্গলের মাঝখান দিয়ে দেখুন কিভাবে রাস্তা, থ্রিলিং এক্সপিরিয়েন্স, থ্রিলিং এক্সপিরিয়েন্স। এই মুহূর্তে আমরা দার্জিলিং প্রথমবারের পনেরোশো কিলোমিটার রাইডের জন্য। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। বৃষ্টিও হচ্ছে সামনে, মনে হচ্ছে রেইনকোট পরতে হবে, দেখা যাক কি হয়। সত্যি কথা বলতে আজকের দিনে মনে হচ্ছে বেঁচে থাকাটা যেন, মানুষ হয়ে জন্মানোটা যেন পৃথিবীতে সার্থক করে ফেললাম। অসাধারণ রাস্তা, অসাধারণ ফিলিংস। দেখুন সার্ফ টার্নটা দেখুন, সার্ফ টার্নটা দেখুন, এরকম টার্ন, সামনে শুধু প্রত্যেকটা মুহূর্ত যেন রোমাঞ্চকর এবং রহস্যজনক মুহূর্ত, প্রত্যেকটা দারুণ অভিজ্ঞতা হচ্ছে। সামনে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমাদের মনে হয় ভিজতে হবে, দেখা যাক কি হয়। দারুণ, আমাদের দেখা যাচ্ছে না আমাদের পিয়ালিকে, পিয়ালি হাত নাড়াচ্ছে, এবার দেখা যাচ্ছে। অসাধারণ অভিজ্ঞতা, আমাদের রোমাঞ্চকর সফর। বোঝাই যাচ্ছে না যে আমরা থ্রিলিং এক্সপিরিয়েন্স করতে পারবো, কল্পনাই করতে পারিনি।
এই ভিডিওটা আছে থাকবে তো?
প্রথমবারের জন্য পনেরোশো কিলোমিটার রাইড আমাদের যেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। Thank you everyone. মা বাবাকে বিশেষ করে ধন্যবাদ, তারা পারমিশন দিলে নয়তো আসাই হতো না। এবং আমাদের বন্ধু বান্ধব যতটা চেষ্টা করেছি সবাইকে আনার একসঙ্গে পেরেছি, যারা পারিনি তারা আমাদের সাথে পরের বার আসবে। সব থেকে বেশি এই মুহূর্তে মিস করছি আমার গার্লফ্রেন্ডকে, সত্যি কথা বলতে খুবই মিস করছি। নেক্সট বার I think কোনোবার একসঙ্গে আসবো আমরা।
সবাই দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে আস্তে আস্তে, খুব ভালো লাগছে আসতে। রাস্তা খুব স্লিপারি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। চাকা স্কিড করছে নাকি ওয়েদার? প্রত্যেকটা টার্ন যেন একটা রোমাঞ্চকর রহস্যের ব্যাপার। আমাদের খুবই মজা লাগছে এখান থেকে যাতায়াত করে। কি বলবো না, সত্যি কথা বলতে আমার এক্সপিরিয়েন্স আমি মুখে প্রকাশ করতে পারবো না। এখানে যে আনন্দ হচ্ছে আমাদের, মানে মুখে ভাষা প্রকাশ করার সময় দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা।